আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে কিনা, এ নিয়ে আমরা এতদিন আলাপ আলোচনা শুনেছি, এ নিয়ে পক্ষে বিপক্ষে কথাবার্তাও শুনেছি, কিন্তু এই জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা হচ্ছে না কিংবা নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আওয়ামীলীগ আগামী যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটি নিয়ে আলাপ আলোচনা আছে, প্রশ্ন আছে, সংশয় আছে। ঠিক এমনই একটি প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের গণমাধ্যম দ্য হিন্দুকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটি গতকালই প্রকাশিত হয়েছে এবং সেটি ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা মোটামুটি গুরুত্ব দিয়েই প্রকাশ করেছে। দ্য হিন্দুর সাক্ষাৎকারে অন্যান্য অনেকগুলো বিষয়ের মধ্যে অন্যতম একটি প্রশ্ন ছিল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা, এবং সেই প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলেছেন, আমি একটু ঢাকার দৈনিক প্রথম আলো সেটিকে আবার প্রকাশ করে ছেপেছে, আমি সেখান থেকে একটু অংশ আপনাদেরকে পড়ে শোনাই। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। ঠিক এই জায়গাটাকে যদি আমরা উপসংহার হিসাবে ধরি, তাহলে আমরা এরকম একটি সিদ্ধান্তে আসতে পারি যে যেহেতু দেশের প্রধান দল বিএনপি রায় দিয়ে দিয়েছে বা বিএনপি সিদ্ধান্ত দিয়েছে যে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিংবা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, সো সে জায়গাটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যে তারা এই মতামতকে তারা উপেক্ষা করবেন না। দ্য হিন্দুর সাংবাদিক আবার প্রশ্ন করেছিলেন, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। যাই হোক, এখন এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য থেকে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারে তার সরকারের উপর চাপ আছে। তিনি অন্তত গণমাধ্যমে স্পষ্ট করে বলতে পারছেন না বা স্পষ্ট করে বলতে পারেননি যে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এই সরকারের উপদেষ্টাদের অনেকে কিংবা ছাত্র সমন্বয়কদের অনেকে যেভাবে বলেন যে ফ্যাসিস্টদের এইখানে রাজনীতি করার কোনো অধিকার নাই, ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাক্ষাৎকারে অন্তত ঠিক সেই ধরনের কঠিনভাবে কোনো বক্তব্য তিনি এখানে দিতে পারেননি। এবং একই সময় আমরা খেয়াল করেছি যে অন্য একটি আলাদা একটি অনুষ্ঠানে, সেটিও পত্রিকায় এসেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের একটি বক্তব্য যে তিনি বলেছেন, আমরা যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই তখন রাজনৈতিক দলগুলো আপত্তি করে।
কিন্তু তিনি বলেননি যে না, আমরা রাজনৈতিক দলগুলোর আপত্তি উপেক্ষা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব। অর্থাৎ প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি যেভাবে বলে না কেন, তাদের বক্তব্যে আওয়ামী লীগের ব্যাপারে এক ধরনের আপাত দৃষ্টিতে নমনীয়তা আমরা দেখতে পাচ্ছি। এখন এই যে নমনীয়তা আমরা দেখতে পাচ্ছি সেটি কেন, তার কারণ কি? এর মাঝখানে এমন কি ঘটেছে যে যেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা আসিফ স্পষ্ট করে বলতে পারেন না বা বলেন না মিডিয়াতে যে না, আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। ৫ই আগস্ট ক্ষমতা হারানোর পর এই যে ১০০ দিন গেছে, এই ১০০ দিনে আমরা আওয়ামী লীগকে বিচ্ছিন্নভাবে কিছু কিছু কর্মসূচি পালন করতে দেখেছি, কিন্তু ঠিক দল হিসাবে সংগঠিত হয়ে কিংবা দল হিসাবে সাংগঠনিকভাবে যে কোনো তৎপরতা চালিয়েছে বা কোনো কর্মসূচি নিয়েছে বা কোনো বক্তব্য উপস্থাপন করেছে সেটি আমরা দেখিনি। বরং রাজনৈতিকভাবে যদি আমরা বিবেচনা করি তাহলে বলতে হয় যে আওয়ামী লীগ আসলে রাজনীতির মাঠে একেবারে অনুপস্থিত, হারিয়ে গেছে সেটি হয়তো বলবো না, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দল হিসাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটি পাওয়া যাচ্ছে বিচ্ছিন্নভাবে সমর্থকরা, কর্মীরা কিংবা শুভাকাঙ্ক্ষীরা তারা বক্তব্য দিচ্ছে, কোথাও কোথাও দলের কর্মীরা হুটহাট করে একটা মিছিল করে আবার হারিয়ে যাচ্ছে, এইরকম একটি অবস্থা। কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগের ব্যাপারে মানে আওয়ামী লীগকে উপেক্ষা করা যাচ্ছে না কিংবা জোর গলায় বলা যাচ্ছে না যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না কিংবা আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, যেমন বলা যাচ্ছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।
কেন বলা যাচ্ছে না? দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে ইতিমধ্যে ১০ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছিল এবং সেই কর্মসূচি পালন করার জন্য যে তারা খুব জোর চেষ্টা করেছে তা না, কিন্তু তারপরেও কেউ কেউ যারা জিরো পয়েন্টে গিয়েছিলেন তারা আক্রমণের শিকার হয়েছেন, মারধরের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন এবং সেটি নিয়ে আন্তর্জাতিক কমিউনিটিতে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। ইউএস স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে এটি নিয়ে কথা হয়েছে এবং গতকাল আবার যেদিন দ্য হিন্দুর ইন্টারভিউটি ছাপা হয়েছে ঢাকার পত্রিকায়, ঠিক একই দিনে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে একজন ভারতীয় সাংবাদিক এ নিয়ে প্রশ্ন করেছিলেন এবং সেখানে ম্যাথিউ মিলার, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র, তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা চান সকল রাজনৈতিক দল অবাধে সভা সমাবেশ করবে, তাদের কর্মসূচি পালন করবে এবং তারা তাদের এই চাওয়ার কথাটি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছেন। এর আগে বেদান্ত প্যাটেলও একই রকম কথা বলেছেন উপমুখপাত্র, ম্যাথিউ মিলারও এর আগে স্টেটমেন্টে এরকম ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে ঠিক একই রকম প্রতিক্রিয়া প্রকাশ করেছিলেন। অর্থাৎ স্টেট ডিপার্টমেন্ট বারবারই বলে যাচ্ছেন যে প্রত্যেক দলকে সভা সমাবেশ করতে দিতে হবে, তাদের মত প্রকাশের সুযোগ দিতে হবে। সো এই জায়গাটি একটি আছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।